সম্মানিত আলোচকবৃন্দ, মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট বিজ্ঞ সুধীমণ্ডলী, সর্বোপরি বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থী, যুবক এবং তরুণ ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি জুলাই চব্বিশ আন্দোলনে যারা শহীদ তাদের প্রতি। আমি কামনা করছি যারা অসুস্থ তারা দ্রুত আরোগ্য লাভ করুক। এখনো অনেকেই মিসিং হয়ে আছেন, তাদের আমরা সন্ধান পাই সেটার প্রত্যাশা ব্যক্ত করছি। সময় বেশি নেই, আমি একটু তিনটা শব্দের সাথে মিল রেখে আমার বক্তৃতাটা সংক্ষিপ্ত করার চেষ্টা করব। প্রথমত কথা যে জুলাই চব্বিশ বিপ্লব কেন হয়েছে। আমরা যারা একটু বয়স্ক তারা জানি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূলত দুইটা কারণ ছিল, লক্ষ্য উদ্দেশ্য ছিল দুইটা, যে আমাদের জনসাধারণের নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র চালাবে, আর একটা ছিল আর্থ সামাজিক যত রকমের বৈষম্য আছে সেগুলো দূরীকরণ। আমরা স্বাধীন বাংলাদেশে দেখেছি যে স্বাধীনতা অর্জনের পর প্রথম দিকে যিনি আসছেন স্বৈরাচার হিসাবে, এই দেশ এগারো বছর নয় বছর শাসন করেছে। সেই স্বৈর শাসনকে বিতাড়িত করতে গিয়ে আমরা জনতার মধ্যে একটা ঐক্য দেখেছি, যার নেতৃত্বে ঐক্য হয়েছিল আপনারা সবাই তাকে চেনেন। পরবর্তীতে আমরা দেখলাম যে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ঠিক রাখার জন্য এবং জনপ্রতিনিধি যাতে নির্বাচিত হতে পারে সঠিক পদ্ধতিতে, এর জন্য এসেছিল তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে সারা বিশ্বে সেই নির্বাচনগুলো গ্রহণযোগ্যতা পেয়েছে। এরপরে দুই হাজার আটে আমরা দেখলাম যে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন হলো, যারা মূলত ছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এই সরকারের অধীনে নির্বাচনে জয়লাভ করে যারা ক্ষমতায় আসেন তাদের টার্গেট ছিল, আমার মনে হয় যে নামাজের ওয়াক্ত সবাই ব্যস্ত, তাদের টার্গেট ছিল যে বাংলাদেশে তারা চিরদিন ক্ষমতায় থাকবে। এই জন্য কোন রাজনৈতিক দলকে কিভাবে হেনস্থা করতে হবে, কাদেরকে কিভাবে পরাস্ত করতে হবে, নিপীড়িত নির্যাতিত করতে হবে, এটা ছিল তাদের রাজনৈতিক এজেন্ডা। আমরা দেখলাম যে ফলশ্রুতিতে লক্ষ লক্ষ মামলা এবং যে কোনো কর্মসূচিতে তাদের দ্বারা সৃষ্ট পেটুয়া বাহিনীর হামলা, এগুলো অবিরত চলতে থাকে। এক পর্যায়ে গিয়ে আমরা দেখলাম যে একেবারে উচ্চ আদালত থেকে নিম্ন আদালত, এটা ওই সরকারের অনুগত। আমি দুঃখের সাথে বলছি, পুলিশ প্রশাসন এবং সাধারণ প্রশাসন এদের মদতে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হলো, যাতে করে আগামী একশো বছর রাস্তায় কোনো প্রতিষ্ঠানে তাদের বিপক্ষে কেউ কোনো স্টেপ না নিতে পারে। এরকম একটি অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে দেশ অতিক্রম করলো প্রায় সতেরো বছর। আপনারা সবাই জানেন। আমি শুধু বলি যে একটা নির্ভরযোগ্য তদন্ত প্রতিবেদনে ফিরে চলে আসছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ তেইশ তেইশ সাল চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার কোটি মার্কিন ডলার, বাংলা টাকা না, চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার কোটি মার্কিন ডলার এটা শুধু পাচার হয়ে গেছে। আপনারা যদি বড় একটা সংখ্যাকে একশো তিরিশ দিয়ে গুণন করেন তাহলে বুঝবেন যে বাংলায় কত টাকা এইভাবে পাচার হয়ে গেছে। আমরা শুনতাম স্লোগান উন্নয়নের, আর ভিতরে ভিতরে চলতে হলো অর্থ আত্মসাৎ, অর্থ পাচার। আমাদের রাজনৈতিক দলগুলোর যত প্রোগ্রাম হয়েছিল তাদের প্রোগ্রামের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে। আমরা দেখেছি ঢাকা শহরে বড় বড় মহাসমাবেশগুলো কিভাবে তারা ভণ্ডুল করে দিয়েছে। এইরকম পরিস্থিতিতে মানুষ যখন মনে প্রাণে অতিষ্ঠ, রাষ্ট্রের যখন বেহাল অবস্থা, ওই সময় একটা স্ফুলিঙ্গের মতো তৈরি হয়ে গেল কোটা বিরোধী আন্দোলন। পরবর্তীতে এটা আসলো এক দফা আন্দোলন। আমি মনে করি এই জায়গাটা আমরা একটু গুরুত্ব দিয়ে সবাই যদি দেখি, স্টাডি করি, যে এই যে এক দফার আন্দোলন ছিল, এর পিছনে লক্ষ্য ছিল যে আমরা ন্যায় নীতি ভিত্তিক শোষণমুক্ত একটা রাষ্ট্র চাই। আর এই রাষ্ট্র চাইতে হলে একজনের বিদায় খুবই জরুরি এবং তার সঙ্গপাঙ্গদের বিদায় খুব জরুরি। এই জন্য শিক্ষার্থীদের সাথে সর্বস্তরের জনতার যে ঐক্য গঠন হয়, সেই ঐক্যের কারণেই তাদের একসময় এখান থেকে পতন ঘটে, পালিয়ে যেতে বাধ্য হয়। আমি মনে করি এই যে জাগরণটা হয়েছে আজকে, এখানে আছে নবজাগরণ, এই জাগরণটা এইটাই যে আমরা চাই বৈষম্যহীন, ন্যায় নীতি ভিত্তিক, শোষণমুক্ত একটা রাষ্ট্র। এটা আমাদের বিজ্ঞ রাজনীতিবিদরা অবশ্যই বুঝবেন এবং যদি বুঝতে পারেন তাহলে আগামীতে তাদের পক্ষে দেশ পরিচালনা করা সহজ হবে। এটা যারা বুঝতে ভুল করবে, আমি মনে করি তাদের রাষ্ট্র পরিচালনা করা খুব একটা সহজ হবে না। এখন বাংলাদেশ, আগামী বাংলাদেশ কিভাবে দেখতে চাই, আমি এক কথায় শেষ করতে চাই যে আমরা চাই আমাদের গণতন্ত্র ফিরে আসুক, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, আমাদের নতুন প্রজন্মকে সামনে রেখে বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণতা অর্জন করুক, তারা আর্থিকভাবে। একইভাবে আমরা বলতে চাই যে IT এবং টেকনোলজিতে যদি আমরা সমৃদ্ধ হতে না পারি তাহলে আমাদের দেশ স্বনির্ভর হবে না। তা আমরা চাই সার্ব সার্বিকভাবে আমাদের দেশটা স্বনির্ভর হোক, এরকম একটি বাংলাদেশ দেখব, সে প্রত্যাশা ব্যক্ত করে আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।